চট্টগ্রামের রাউজানে সন্ত্রাসীদের দৌরাত্ম্য ও অস্ত্রবাজি যেন কমছেই না। মাত্র কয়েক সপ্তাহ আগে হাকিম হত্যাকাণ্ডের পর আবারও রাউজানে দিনের বেলায় প্রকাশ্যে গুলি করে যুবদল নেতা আলমগীর আলমকে হত্যা করেছে দুর্বৃত্তরা। মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে আগে থেকে ওত পেতে থাকা হামলাকারীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলেই নিহত হন আলমগীর। শনিবার পঁচিশে অক্টোবর বিকেলে রাউজান পৌরসভার চারাবটতল এলাকার রশিদারপাড়া সড়কে এই হত্যাকাণ্ড ঘটে। স্থানীয় সূত্র জানায়, আত্মীয়ের বাড়ি থেকে ফেরার পথে রশিদারপাড়া মসজিদের সামনে দুর্বৃত্তরা গুলি চালায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে হামলাকারীরা মোটরসাইকেলটি নিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের সময় একাধিক মামলায় বারো বছর কারাভোগ করেন আলমগীর। গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর মুক্তি পান তিনি। তিনি সাবেক এমপি গোলাম আকবর খন্দকারের ঘনিষ্ঠ অনুসারী ছিলেন বলে জানা যায়। গোলাম আকবর খন্দকার ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে খুনিদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি করেন। এ নিয়ে রাউজানের রাজনৈতিক সহিংসতা আবারও আলোচনায় এসেছে। স্থানীয়রা বলছেন, সরকার পরিবর্তনের পর থেকেই বিএনপির দুই গ্রুপের মধ্যে উত্তেজনা চলছে। এই দ্বন্দ্বের জেরেই একাধিক হামলা ও হত্যার ঘটনা ঘটেছে বলে অভিযোগ রয়েছে। দিনের আলোয় সংঘটিত এই হত্যাকাণ্ডে এলাকায় উত্তেজনা বিরাজ করছে, আতঙ্কিত এলাকাবাসীও। হত্যাকাণ্ডের বিষয়ে রাউজান থানার অফিসার ইনচার্জের ফোন বন্ধ পাওয়া গেলে চট্টগ্রাম জেলার পুলিশ সুপার জানান, তারা কাজ করছেন এবং মূল জায়গায় হাত দেবেন।
প্রকাশ করতে চাচ্ছি না, আমরা তদন্তের স্বার্থে একটু সময় নিচ্ছি। এবং আমরা কমপ্লিট জায়গাতে আমরা হিট করবো, একদম কেউ যাতে সন্দেহের বিষয় যেন না থাকে।